porimoniর বিরুদ্ধে আবারও থানায় জিডি, গৃহকর্মী মারধরের অভিযোগ। ঢাকাই সিনেমার নায়িকা পরীমনি কাজের চেয়ে বরং ব্যক্তিজীবন নিয়ে বেশি আলোচনায় থাকেন। এবার গৃহকর্মীকে মারধরের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। এ ঘটনায় ভুক্তভোগী সেই গৃহকর্মীর পরীমনির বিরুদ্ধে থানায় জিডিও করেছে। জানা গেছে, পরীমনির এক বছরের দত্তক মেয়ে সন্তানকে খাবার খাওয়ানোকে কেন্দ্র করে গৃহকর্মীকে মারধর করেন তিনি। এই ঘটনায় পিঙ্কি আক্তার নামে সেই গৃহকর্মী ঢাকার ভাটারা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। বৃহস্পতিবার ৩ এপ্রিল এই জিডিটি করেন পিঙ্কি আক্তার। বিষয়টি নিশ্চিত করেছেন ভাটারা থানা পুলিশ। ভাটারা থানা officer in charge OC Mohammad Mazharul Islam বলেন, চিত্রনায়িকা পরীমনির বাসার এক গৃহকর্মীকে নির্যাতনের অভিযোগ উঠেছে। এ বিষয়ে ওই গৃহকর্মী থানায় একটি জিডিও করেছেন। বিষয়টি আমরা তদন্ত করে দেখছি। প্রসঙ্গত, এর আগেও নানা বিতর্কিত কর্মকাণ্ডের জন্য পরীমনির বিরুদ্ধে একাধিক মামলা আদালতে চলমান রয়েছে। এটি আরেকটি নতুন মামলা যোগ হলো তার ওপর।
করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।